কবি রবীন্দ্রনাথ থেকে আমরা অনেক কোশ্চেন করলাম। আচ্ছা, বাংলা সাহিত্যে আরো খুব বিখ্যাত একটি তিন বন্দ্যোপাধ্যায় বলে আমরা পরিচিত আছে, যে তিন বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে অনেক অবদান রেখে গেছে এবং যার দ্বারা আধুনিক যুগের অনেক কবি তাদেরকে মানে মানে ফলো করেছে বা অনুসরণ করেছে। সেক্ষেত্রে আমরা তিন বন্দ্যোপাধ্যায়ের নামটা একটু জানতে চাই।
স্যার, প্রথমেই আমি বলবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে বলবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারপরে মানিক বন্দ্যোপাধ্যায়।
ওকে, লাস্ট কোশ্চেন তোমার কাছে পূজা, তোমার লোকসাহিত্য হচ্ছে স্পেশাল পেপার, তো লোকসাহিত্যের একটা গুরুত্বপূর্ণ ফর্ম হচ্ছে করম।
হুম।
এই করম সম্বন্ধে তুমি কিছু বলো।
স্যার, এই উৎসবটা প্রধানত ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এই সমস্ত অঞ্চল জুড়ে হয়ে থাকে। সাঁওতাল, মুন্ডা, হো এই সমস্ত সম্প্রদায়ের মানুষজন এই উৎসবটা পালন করে। এই উৎসবটায় করম দেবতাকে পূজা করা হয় মেনলি। এই দেবতা হলেন চাষের উর্বরতা এবং সমৃদ্ধির দেবতা। তো চাষবাসে যাতে উন্নতি হয় এবং সমৃদ্ধি আসে, এই চাষ জমির উর্বরতা বৃদ্ধি পায়, সেই জন্যই এই উৎসবটা পালন করা হয়।
Thank you sir.
বেশ পূজা, তুমি তো আগামী দিনে স্কুলে পড়াতে যাবে, তো সবসময় যে ছাত্রছাত্রীরা তোমার বাধ্য হবে এমন নয়, ক্লাসে অনেক সময় অবাধ্য ছাত্র বা ছাত্রী থাকবে, এইরকম ছাত্রছাত্রীকে তুমি কিভাবে হ্যান্ডেল করবে?
স্যার, প্রথমত আমি যখন ক্লাসরুমে প্রবেশ করব, আমি প্রথমেই তো অবশ্যই তাদের কাছে সেরকমভাবেই নিজেকে প্রেজেন্ট করব যাতে আমি তাদের বন্ধু হয়ে উঠতে পারি, তাদের ফিলোসফার, তাদের গাইডার হয়ে উঠতে পারি। তো যে সমস্ত স্টুডেন্টরা দেখবো যে আমার ক্লাসে মনোযোগ দিচ্ছে না, তো তাদের কাছে যাব আমি এবং আমার ক্লাসে মনোযোগ না দেওয়ার কারণটাকে আমি জানবো এবং তারা অবশ্যই একটা কারণ তো বলবে। সেই যে কারণটা হবে, সেই যে কারণটার যে ভুলটা থাকবে আমার, আমি সেই নিজের ভুলটাকে অবশ্যই সংশোধন করার চেষ্টা করব এবং তারপর থেকেও যদি তারা মনোযোগী না হয়ে ওঠে, তবু আমি তাদের যে আমার যে ফল্ট, আমি সেটাকে অবশ্যই শোধরানোর চেষ্টা করব।
বেশ, একদম ঠিক, ভালো বলেছো গো।
Oh,
ওকে, ঠিক আছে তাহলে Puja, okay, thank you.
হুম।
thank you.
Puja, তুমি খুব সুন্দর পড়িয়েছো, তোমার পড়ানোর ধরন কিন্তু খুব সুন্দর। তবে।